আট লাখ পঁচিশ হাজার দেরামের গাড়ি, আট লাখ পঁচিশ হাজার দেরামের গাড়ি ভাই, বুঝতে পারছেন? ঠেলা সামলান। তাহলে আট লাখ পঁচিশ হাজার দেরাম হইলে বাংলা টাকা কত হয়? তেত্রিশ টাকায় করে ধরে, হ্যাঁ, আট লাখ পঁচিশ, হ্যাঁ আট লাখ পঁচিশ হাজার পূরণ তেত্রিশ, দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার, দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার, দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি ভাই। মানে বুঝেন, আমার যা আছে একদম সব দিয়ে আমি গাড়ি নিতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
खतरनाक है।
ভাই দুই কোটি বাহাত্তর লাখ টাকা দিয়ে গাড়ি নিব, যদি গাড়ির যদি হ্যাডম না হয় তাহলে কি হয় নাকি ল্যাম্বরগিনি ভাই? ঘুমাউঙ্গা ইধার।
अगर गिरी तो मैंने हील्स डाली आज, ठीक है, आज मत घुमा मुझे।
হ্যাঁ যা মোটু তুই আগে ব্যাট।
पहले मैं बैठी हूँ, सबसे पहले मैं बैठी हूँ।
হ্যাঁ হ্যাঁ আমি কি উঠবো? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
तो गाइस सबसे पहले हम कहाँ जाएंगे?
আহ
इससे सबसे पहले कहाँ जाना है?
Let's go. Allah, এই আল্লাহ।
হালার ঘরে হালার কি দেখলাম এটা? এটা আমি কি দেখলাম? শালার জীবনে টিকটক না করে যে ভুলটা করছি, কোন শালায় আমারে কইছিল লেখাপড়া করার লাগে আজকের তারিখে আমি তারে খুঁজতাছি। শালার করে শালার জীবনে চুল গুকালার না করে আমি কি ভুলটা করছি জীবনে? লেখাপড়া করে কি লাভটা হয়েছে আমার? যে আমার লেখাপড়া করেছে, যে আমার ভর্তি করাইছে স্কুলও, তার নামে আমি কেস করে দেব, তার নামে আমি কেস করে দেব। জীবনে লেখাপড়া মানে মানে কোনো ভাষা নাই। যদি তে এটা সত্যিকারে কিনা থাকে আর যদি প্রমোশন না হইয়া থাকে তাইলে ভাই, তাইলে ভাই তুই লেখাপড়া করিস না ভাই। তোরা যারা ছোটরা আছত ভাই লেখাপড়া করিস চা, তোরা টিকটক কর ভাই, টিকটক কেউ সাপোর্ট না করুক, আমি আমি তোকে সাপোর্ট করাম, আমি তোকে লাইক দেম, কমেন্ট করাম একশো, মানে মানে তোরা টিকটক কর ভাই। তো লেখাপড়া যে করবো লেখাপড়া তার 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 উল্টা মারবি লেখাপড়া। আর সেলুনও দেয় খালি খালি গুকালার গুকালার চুল করবি ভাই। মানে আমি কি দেখতাছি ভাই এটা?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।